নমস্কার বন্ধুরা, the green রুফটপে আপনাকে স্বাগত। এই মুহূর্তে আপনারা আমার সামনে যে ইনকাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি একদম চারা অবস্থা থেকে আমার তৈরি করা। গাছগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ফুল হয়েছে, একটা ফুলের সাইজও দেখতে পাচ্ছেন কত বড় বড়। দেখুন এখানে টোটাল 9টি বিভিন্ন কালারের ফুল রয়েছে, আর একটি ফুলের কালার একটু অন্যরকম, যেটি হচ্ছে একটু ঘিয়ে কালার। অনেকে এটাকে সাদা গাঁদা বলে ঠিকই, কিন্তু কালারটা অনেকটা ঘিয়া কালারের মতন। বাকি পিছন দিকের যে গাছগুলি দেখছেন সেগুলি সবই ইনকার চারা থেকেই তৈরি। দেখুন কি অসাধারণ সুন্দর ফুল হয়েছে, আপনাদের একটু কাছ থেকে নিয়ে গেলে ভালো করে বুঝতে পারবেন। দেখুন দেখুন প্রত্যেকটি গাছেই কিন্তু অনেক ফুল ধরেছে। এই ফুলটি দেখুন, এখানে তিনটি ফুল একসাথে আছে। সাইজটা একবার খালি দেখুন কত বড়। এই হচ্ছে আমার ইনকার কালেকশান। তো এই গাছগুলিকে একদম চারা অবস্থায় আমি এনেছিলাম প্রায় অক্টোবর মাসের মাঝামাঝি সময়। সেই সময় একদম চারা অবস্থায় এনেছিলাম। চারা অবস্থায় আনার পর গাছগুলিকে আমি 3 ইঞ্চি ছোটো টবে বুনেছিলাম, এবং ওই ছোটো টবে যখন বুনি তখন মিডিয়া হিসেবে আমি নিয়েছিলাম কিছুটা মাটি আর কিছুটা ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না থাকলে গোবর সারও নেওয়া যায়। তো সেই সময় কিন্তু ওই 3 ইঞ্চি টবেই আমি ওগুলোকে রেখে দিয়েছিলাম। এর বাইরে আমি কিন্তু আলাদা করে কোনো সার তাতে দিইনি, শুধুমাত্র মাটি আর ভার্মি কম্পোস্টের মধ্যেই আমি এর চারাগুলোকে বুনেছিলাম। তারপর প্রায় মাস দেড়েক আমি রেখে দিয়েছিলাম, মাস দেড়েক না, এক মাস বা তার একটু বেশি হবে। আর নভেম্বরের শেষ দিক করে, নভেম্বরের প্রায় শেষ দিক মানে ডিসেম্বর ঢুকবে ঢুকবে করছে, এরকম সময় নাগাদ গাছগুলিকে আমি বড় টবে শিফট করি। যার মধ্যে এখানে এই গাছটি যেমন দেখছেন, এই একদম সামনে যে গাছটি রয়েছে এটা কিন্তু ছোট টবে রয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু পিছনের যে গাছগুলি ওগুলো সব 10 ইঞ্চির টবে রয়েছে, বড়গুলো। মানে এখানে যদি আমি এই ঘিয়া কালারের দুটো গাছ বাদ দিই, মানে এই গাছগুলি একটু বড় হয়েছে, এই গাছগুলি একটু প্যাটার্নটা আলাদা, মানে পিছনের যে ইনকাগুলো রয়েছে তার থেকে এই গাছটার এবং এর ঠিক ডান দিকের একটা গাছ রয়েছে ওটাও সেম ঘিয়া কালারের, এদের দুজনের গঠনটা একটু আলাদা, কারণ এদের ফ্যাকড়াগুলো বেরিয়েছে, গাছগুলি একটু বেশ লম্বা হয়েছে। কিন্তু এই দুটো গাছকে যদি বাদ দিই, বাকি এখানে টোটাল 9টা ইনকা রয়েছে। এই দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ওদিকে ছটা, সাতটা, আটটা, নটা। এই 9টা গাছের প্রত্যেকটির গঠন কিন্তু অনেকটা ঝাঁকড়া, এবং আমার নিজের গাফিলতির জন্য গাছটি ঠিক টাইম মতো একটু প্রুনিং করতে পারিনি ব্যস্ততার কারণে, তা নাহলে গাছগুলিকে আরও ঝাঁকড়া বানাতে পারতাম। তো বড় টবের যে গাছগুলো রয়েছে ওই গাছগুলো যদি একটু ভালো করে লক্ষ্য করেন, প্রত্যেকটা গাছেই প্রায় 12 থেকে 15টা ফুল রয়েছে। আর ছোটো টবের ক্ষেত্রে একটু আলাদা। আমি যদি এই গাছটা দিয়ে কাউন্ট করে দেখাই, দেখুন এই দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10, এই ছোটো টবের গাছেও কিন্তু প্রায় 10টি করে ফুল রয়েছে, 8টা 10টা, আর বড়গুলোর ক্ষেত্রে কিন্তু আরও বেশি। তো এই গাছগুলির প্রথম স্টেজ তো বললামই যে ছোটো 3 ইঞ্চির টবে চারাগুলোকে এনে বুনেছিলাম। তারপর যখন মাসখানেক বা প্রায় 1 মাস 10-15 দিন পর যখন গাছগুলিকে আমি বড় টবে শিফট করি, তখন মিডিয়া হিসেবে কী নিয়েছিলাম, তখন কিন্তু শুধু মাটি আর ভার্মি কম্পোস্ট আমি নিইনি, তার মধ্যে মাটি ছিল, ভার্মি কম্পোস্ট ছিল, কিছুটা বালি দিয়েছিলাম এবং কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়েছিলাম। এই দিয়ে আমি এর মিডিয়া তৈরি করেছিলাম। তো মোটামুটি তারপর থেকে পরিচর্যা শুরু হয়। গাছগুলো মোটামুটি একটু ধরে যাওয়ার পর, মানে বড় টবে গাছগুলি একটু ধরে যাওয়ার পর থেকে আমি প্রায় 7-8 দিন পর পর গাছটাতে ইউজ করেছিলাম সর্ষের খোল পচা। সর্ষের খোল পচা জল কিন্তু গাঁদা গাছের জন্য খুবই উপকারী একটি তরল সার, মানে সম্পূর্ণ জৈব সার, ঠিক আছে। তো সেটা আমি কন্টিনিউ ইউজ করেছিলাম অল্টারনেট অল্টারনেট করে মোটামুটি 7 দিন পর পর। আর তারও কিছুদিন পর, মানে মোটামুটি দুবার বা একবার, হ্যাঁ দুবার মতো সর্ষের খোল ব্যবহার করার পর আমার নিজের তৈরি একটি সার আমি এতে ব্যবহার করেছিলাম। সেই সারটা আপনাদেরকে হয়তো আমি দেখাতে পারবো, দেখাচ্ছি আমি সেই সারটা এখানেই রয়েছে পাশেই। এই যে এই সারটি আমি ইউজ করেছিলাম, এটা আমারই তৈরি সার। এর মধ্যে কী কী রয়েছে? এই সারটার মধ্যে রয়েছে NPK 14-35-14, হাড় গুঁড়ো, শিংকুচি, সিঙ্গেল সুপার ফসফেট আর সরষার খোল। এগুলো একটা নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে আমি এই সারটা তৈরি করেছিলাম। তারপর এই সারটা যেহেতু রাসায়নিক সার, তো এটা খুব নির্দিষ্ট পরিমাণে দিতে হবে। এটা মোটামুটি টব অনুযায়ী 1 চামচ 1.5 চামচ করে 10 দিন অন্তর দেওয়া যেতে পারে। মানে এই আমার তৈরি সার আর গোবর সার, সরি খোল পচা জল যেটা, ওই দুটোকে অল্টারনেট করে আমি প্রত্যেকটা গাছেই দিয়েছিলাম। তার রেজাল্ট কিন্তু দেখুন এত ভালো। এবার যেহেতু গাছটা যখন ফুল ধরার স্টেজে আসবে, মানে যখন কুড়ি হয়ে যাবে, তখন সর্ষের জলটা কিন্তু একটু কমে দিয়েছিলাম। তখন আমার ওই মিক্স যে সারটা দেখালাম ওই সারটি ব্যবহার করতাম, কারণ সর্ষের খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছগুলো ধরধর করে বেড়ে উঠবে তাতে। কিন্তু গাছের তো একটা লিমিটেশান আছে, বেশি বড় করলে গাঁদা গাছ ভালো লাগবে না, ছোটোর মধ্যেই রাখতে হবে এবং অনেক ফুল ধরাতে হবে। তো গাছ মোটামুটি একটু গ্রোথ নিয়ে নিলে তারপর থেকে একটু সর্ষের খোলটা কমিয়ে তখন ওই ধরনের সার ব্যবহার করা যেতে পারে। মানে NPK, যেমন ধরুন যখন ফুল ধরার স্টেজে আসবে তখন NPK 0-0-50 আলাদা করে ব্যবহার করা যেতে পারে। আর তার আগে যা বললাম সিঙ্গেল সুপার ফসফেট বা 14-35-14। আর গাঁদা গাছের ক্ষেত্রে, মানে বিশেষ করে ইনকার ক্ষেত্রে পিঞ্চিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ গাছ যদি পিঞ্চিং না করা হয়, গাছ কিন্তু ধার ধারে লম্বা হয়ে যাবে, তাতে গাছ দুর্বল হয়ে পড়বে এবং তাড়াতাড়ি ফুলও আসবে না ভালো। প্রত্যেকটা গাছই কিন্তু আমি পিঞ্চিং করেছিলাম, অর্থাৎ এর মাথার যে প্রথম কুড়িটা সেটা ভেঙে দিতে হবে যখন গাছটা একটু একটু বড় হবে। তো এইভাবে পিঞ্চিং করতে থাকতে হবে, তাতে গাছটা অনেকটা বেশি ঝাঁকড়া হবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। তো এই হচ্ছে আমার প্রত্যেকটা ইনকা গাছের গল্প।
তো এখন দেখছেন ভালোই ফুল হয়েছে গাছগুলোতে। আর এই সামনে যে দুটো গাছ রয়েছে এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এই একটি রয়েছে, একটি রয়েছে। এগুলো প্রায় একই রকমই যত্ন, এগুলো কাটিং থেকে তৈরি করেছিলাম গত বছরের, এর মাদার গাছটি গত বছরের গাছ, সেই কাটিং থেকে এই চন্দ্রমল্লিকা গাছ দুটো তৈরি করেছিলাম। আর ইনকা গাছ বা শীতকালের যে কোনো ফুলের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, এদেরকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। মানে শীতকালের যে কোনো ফুল গাছ, অধিকাংশই ম্যাক্সিমাম ফুল গাছই কিন্তু প্রচণ্ড রোদ পছন্দ করে, তবেই এর আসল রূপটা দেখা যায়। ফুলের কালার বলুন বা গাছের গ্রোথ, সেটা খুব ভালো হয়। সুতরাং এইভাবে আপনারা করতে থাকুন। আমি আরেকবার রিমাইন্ড করে দিই, গাছগুলি যখন আমি অক্টোবর মাসে নিয়ে এসেছিলাম তখন একদম ছোটো টবে 3 ইঞ্চির টবে বুনেছিলাম। মিডিয়া হিসেবে বিশেষ কিছু দিনই, মাটি আর গোবর সার বা কোকোপিট দিতে পারেন, ওই ভার্মি কম্পোস্ট। আমি মাটি আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে 3 ইঞ্চির টবে প্রত্যেকটা চারা বুনেছিলাম। তার প্রায় 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে, মানে চারাগুলি একটু বড় হয়ে যাওয়ার পর চারাগুলোকে আমি টব চেঞ্জ করেছিলাম। তার আগে পিঞ্চিং আমার হয়ে গেছিলো একবার ছোটো টব অবস্থাতেই। তো বড় টবের মিডিয়া হিসেবে আমি কী নিয়েছিলাম, মাটি, ভার্মি কম্পোস্ট, একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছিলাম তাতে। এইভাবে আমি মিডিয়া তৈরি করেছিলাম। এবং সার হিসেবে গাছের জন্য আমি ব্যবহার করেছি সর্ষের খোল পচা জল, যেটা নিয়মিত দিতে হবে গাছের প্রথম দিকে একদম। এবং তাছাড়া আমার তৈরি একটি সার, যার মধ্যে কী কী ছিল বললাম, NPK 14-35-14, single super phosphate, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল ইত্যাদি দিয়ে ওই আমার তৈরি করা যে মিক্স সারটা, সেটা নির্দিষ্ট দিন অন্তর অন্তর খুব অল্প পরিমাণে এই গাছগুলিতে কিন্তু আমি দিয়েছিলাম, যার ফলে দেখুন কত সুন্দর ফুল। আরেকবার দেখাই আপনাদের, দেখুন। তো এখনও সময় আছে, আপনারা যারা এখনও ভাবছেন যে ইনকা বসাবেন কি বসাবেন না, মোটামুটি গোটা জানুয়ারি মাস এখনও পড়ে আছে, তো আপনারা চাইলে এখনও চারা লাগাতে পারেন। এই শীতের সিজনে আপনারাও ফুল পেয়ে যাবেন। ধন্যবাদ।